নমস্কার তো আজকের দিনটিরও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে দেখো দু হাজার পঁচিশ সালের আট ডিসেম্বর কোন বিলটি পেশ করা হয় যা কর্মীদের অফিস শেষ হওয়ার পরে কাজ সংক্রান্ত কল মেসেজ উপেক্ষা করার অধিকার দেবে কর্মীদের হুইজ বিল ওয়াজ ইন্ট্রোডিউসড সরি হুইজ বিল ওয়াজ ইন্ট্রোডিউসড অন এইট ডিসেম্বর টু ওয়ার্ক কলস মেসেজেস আফটার অফিস আওয়ার্স তো চারটি অপশন রয়েছে এর মধ্যে শুধু তৃতীয় অপশন বি রাইট টু ডিসকানেক্ট বিল তো এই বিলটির মাধ্যমে কর্মীরা কর্মীরা যে অধিকারটি পাবে সেটি হচ্ছে যে কর্মীদের অফিস শেষ করে তাদের তাদের সেই অফিস থেকে আর কোনো ধরনের কাজ তাদেরকে দিতে পারবে না দ্য রাইট টু ডিসকানেক্টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এমস টু প্রটেক্ট এমপ্লয়িজ ফ্রম ডিজিটাল ওয়ার্ক বাই লিগেলি এনশিউরিং দে আর নট অভাইজ টু রেসপন্ড টু ওয়ার্ক কলস ইমেলস ফর মেসেজেস আফটার অফিস আওয়ার্স অর্থাৎ কর্মীদের তাদের অফিস আওয়ার শেষ হওয়ার পরে তাদেরকে আজ অতিরিক্ত আর অতিরিক্ত কাজ দিতে পারবে না ইটস সিক্স টু ইম্প্রুভ মেন্টাল হেলথ ওয়ার্ক লাইফ প্যালেন্স অ্যান্ড ট্রেড গুজ বার্ন আউট এবং ইট ইয়াজ ডিজিটালি কানেক্টেড টু ওয়ার্ক ফোর্স নেক্সট কুয়েশনটি দেখো দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় শত শত মানুষের মৃত্যু ঘটনা নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশের ঘূর্ণিঝড়টির নাম কী অর্থাৎ সে যে ঘূর্ণিচরটির ফলে অনেক মানুষ মারা গিয়েছে তো সেটি হচ্ছে সে ঘূর্ণিঝড়টির নাম কি হোয়াট ইজ দ্য নেম অফ দ্য সাইক্লোন দ্যাট কজ সেভার ফ্লাডিং অ্যান্ড হানড্রেডস অফ ডেথস অফ শ্রীলঙ্কা অ্যান্ড সাউথ ইন্ডিয়া ইনলি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ শ্রীলঙ্কা এবং সাউথ দক্ষিণ ভারতেই যে সাইক্লোনটি হয়েছিল সেই পর অনেক অনেক মানুষ মারা গিয়েছে বন্যা এবং বন্যার ফলে তো তো সেই সাইক্লোনটার নাম হচ্ছে অপশান ও এখানে চারটি অপশন রয়েছে এর মধ্যে অপশন সি ডেটা তো Cyclone data was a weak uh, but deadly tropical storm that it triggered devastating floods and landslides in, in Sri Lanka and southern India. Despite low intensity, it caused massive rainfall, and infrastructure destruction, and over 600 deaths. <coughs> its impact showed how even small storms. ক্যান কস সেভার হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ইন পিল নেক্সট দেখো দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্বলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছে ইন হুইচ সিটি ওয়াজ দ্য টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ জি টোয়েন্টি সামিট হেল্ট চারটি অপশন এর মধ্যে তৃতীয় সি দ্য টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ জি টোয়েন্টি সামিট টু প্লেস ইন জোহান বার্ল সাউথ আফ্রিকা হিস্টোরিক্যালি সিগনিফিকেন্ট এজ দ্য ফার্স্ট অওয়ার্ড জি টোয়েন্টি মিটিং হাউসটেড অন আফ্রিকান সোয়েল দ্য সামিট ফোকাসড অন ডেফ সাস্টেনেবিলিটি গ্লোবেল ফাইন্যান্সিয়াল প্রিফর্মেন্স ডিজিটাল গভর্নমেন্স ক্লাইমেট ফাইন্যান্সিং অ্যান্ড স্ট্রেন্দেনিং দ্য ভয়েস অফ দ্য গ্লোবেল সাউথ ইন্ড ইন্টারন্যাশনাল ডিসিশান মেকিং তো এই যে জি টোয়েন্টি সাবিটটা হয়েছে সেটি সর্বপ্রথম আফ্রিকা মহাদেশে হয়েছে আফ্রিকা মধ্যে জন বার্গে এটি সর্বপ্রথম হয়েছে নেক্সট কোয়েশনটি দেখো দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে কোন রাজ্যে এক দশমিক পাঁচ লক্ষ রোপটপ সোলার ইউনিট পাবে তো হুইস সিস্টেড উইল রিসিভ ওয়ান পয়েন্ট ফাইভ লাখ রোপটপ সোলার ইউনিটস ইন ফাইন্যান্সিয়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স তো চারটি অপশন হয়েছে মধ্যে সুদ তিনটি অপশন বি উড়িষ্যায় ওরিশিয়া ইস টু রিসিভ ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক রুকটপ সোলার ইউনিটস আন্ডার এ লার্জ স্কেল রেনুয়েবল এনার্জি এক্সপেনশন প্লেন দিস ইনিশিয়েটি উইল ইম্প্র হউজ এনার্জি ডিপেন্ডেন্স অন লোয়ার ক্লিন এনার্জি বেনিফিট টু নিয়ারি সেভেন টু লাখ পিপল নেক্সট সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন প্রথমবার কোন মহাদেশে অনুষ্ঠিত হয়েছে তার দ্য টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডি টোয়েন্টি সামিট অ্যালডন ফ্স কন্টিনেন্ট ফর দ্য ফার্স্ট টাইম তো এখানে চারটি অপশন রয়েছে এর মধ্যে শুদ্ধ দুটি অপশন সি আফ্রিকা ফর দ্য ফার্স্ট টাইম সিন্স দ্য জি টোয়েন্টি সিক্রেশন অর্থাৎ জি টোয়েন্টি তৈরি হওয়ার তৈরি হওয়ার থেকে প্রথম আর দ্যালাই সামিট ওয়া সোস্টেটি ইন আফ্রিকা অর্থাৎ বার্ষিক যে সম্মেলনটি সেটি সেটি অনুষ্ঠিত হয়েছিল আফ্রিকাতে ইন আফ্রিকা জোহানবার্গে ইন জোহানবার্গ সাউথ আফ্রিকা দিস ল্যান্ডমার্ক ইভেন্ট হাইলাইটেড আফ্রিকা ইনক্রিজিং গ্লোবেল ইকোনমিক অ্যান্ড ডিপ্লোমেটিক ইনফ্লুয়েন্স গিভিং দ্য কন্টিনেন্ট এ লার্জার প্ল্যাটফর্ম ফর ডিসকাশনস অন ডেভেলপমেন্ট ক্লাইমেট অ্যাকশন ডেপ্ট রিলিভ অ্যান্ড গ্লোবাল ইকোনমিক রিফর্মস নেক্সট কুয়েশনটি দেখো হোয়াইট রেভলেউশন টু পয়েন্ট জিরোর অংশ হিসেবে নতুন বায়োসিএনজি ও ফার্টিলাইজার প্ল্যান্ট এর উদ্ভবন উদ্ভোধন কে করেছেন হো ইনোকুরেটেড দ্য নিউ বায়ো সিএন অ্যান্ড ফার্টিলাইজার প্ল্যান্ট আন্ডার হোয়াইট রেভলেউশন টু পয়েন্ট জিরো তাই চারটি অপশন রয়েছে মধ্যে শুধু তো অপশন সি অমিত শাহ অমিত শাহ ইনোকরেটেড এ মেজর বায়োসিএনজি অ্যান্ড ফার্টিলাইজার প্ল্যান্ট আন্ডার হোয়াইট রেভলেশন টু পয়েন্ট জিরো টু স্ট্রেনথেন ইন্ডিয়াস ডায়রি কপারেটিভ The fleet converts organic waste into clean fuel and crop nutrients, improving rural income, reducing emissions, and supporting a sustainable agricultural and energy models across the cooperative sector. Thanks, all of you.